Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর সকাল সকাল দেখুন কি অবস্থা। আমার মেয়ের আজকের এক্সাম আছে, ছোটো মেয়ের, বড় মেয়ের তো নেই, তো কিভাবে যাবে জানি না। মুস্কানের বাবা তো গেল বৃষ্টিতে ভিজে ভিজে চিকেন আনতে। তো এই এখানে ব্যাগ সব চিকেন ফিকেন এনেছে। আর এখানে দুধ ফোটাচ্ছি, দুধে জল দিইনি কেন কি মৌ যাবে, হরলিক্স খেয়ে জল দেবো না, অল্প একটু জল দেবো। তো আমি লিকার চা বানাচ্ছি। লিকার চা একটু লেবু, একটু লেবু, একটু বাতাসা আর একটু ব্ল্যাক পেপার দিয়ে আমি চাটা বানাবো। চাটা বানাবো বাতাসা, ব্ল্যাক পেপার, লবণ, লেবু দিয়ে চাটা করলাম। বিট লবণ আমি দিয়েছি দুধ হরলিক্স আর মাফিন কেক।
তো গাইজ, আজকে আমার এক্সাম আছে হিন্দি অ্যান্ড কম্পিউটার। তো আমি এখন হরলিক্সের স্কুলে এক্সাম দিতে যাব। তো মা এইদিকে দুটো মাফিনও দিয়েছে, যেটা আমার খুবই ভালো লাগে। তো আমি এই ব্রেকফাস্টটা এখন করে স্কুলে যাব।
বাবা মুস্কান ভালো চাকরি পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে ঘুম পড়ানোর চাকরি, তাই তো মুস্কান? ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। মুস্কানের বাবাকে দেবো একটু হরলিক্স। আজকে মুস্কান হরলিক্স খেয়েছে, মৌ খেয়ে গেছে, আমরা চানি আর আমি চা খাবো। আর এখানে মুস্কানের বাবাকেও একটু হরলিক্স দিচ্ছি। তো মুস্কান আর আমার জন্য চা নিয়ে আসছি। মুস্কান এই ঘরে পড়ছিল, তো আমি ভাবলাম এই ঘরে নিয়ে আসি, দুই মেয়ে মা মেয়ে মিলে চাটা খাই। আর বাইরের পুকুরের দৃশ্যটা দেখতে দেখতে চাটা আরও ভালো লাগবে, তাই তো মুস্কান, কি বলিস?
না, আমার দেখে দেখে অভ্যেস হয়ে গেছে তো, আমার জন্য আলাদা।
মুস্কান এই ঘরে সারাদিন পুকুরের দিকে তাকিয়ে থাকে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের আমাদের বাড়ি এসছে শামিন। শামিনের জন্য করেছি চিকেন বিরিয়ানি, চিকেন আলু দিয়ে কষা কষা মতো, এখানে টক দই, থামস আপ, এখানে চাটনি স্যালাড বানায়নি, সোজাসুজি কেটেছে, আর এখানে দুরকম মিষ্টি। তো এই রান্না, এই রান্না আজকে সব এই রান্না আর থামস আপ। আর মুস্কানের বাবা যাচ্ছে স্কুলে, আসতে দেরি হবে, দুটোই ছুটি, তো ওই জন্য ভাবলাম শামিনকে দিয়ে দিই খাবারটা, তো খেয়ে নিক। চাটনি একটা চামচ দে আর শামিনকে ডেকে দে। তো আমরা এবার তো মৌসুমের খালু এনেছে ভেলভেট কেক, আর এখানে হচ্ছে muffin,
Red velvet.
Red velvet আর মাফিন এনেছে, যেটা মৌ খুব পছন্দ করে। এখানে মুস্কানও খাচ্ছে। মুস্কান কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে খেতে। তো শামিন চলে গেল, শামিন এসেছিলো চলে গেল। আর মৌ এখানে পড়তে বসবে, ওটা খেয়ে নিয়ে মুস্কানও পড়ছিল। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও শামিন চলে গেল।
তো আমার জন্য একটু চা করবি তো মুস্কান?
হুম।
ঠিক আছে। তো আজকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে আমাদের বাড়ির সামনে, সবারই বাড়ির সামনে পড়ছে। তো আমার খুব ভালো লাগে এরম বৃষ্টি, ঝমঝম ঝমঝম। আর বারবার বারবার আমাকে কেউ চা করে আনবে, খাবো আমি। তো মুস্কানের পাপা বললো একটু মুড়ি খাবে ঝুড়ি ভাজা দিয়ে। তো মুড়ির সঙ্গে একটু দিয়েছি ঝুড়ি ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়েছি, রসুন কোচা দিয়েছি। এই যে রসুনটা, এই যে এই রসুনগুলো চাকা চাকা করে কেটে দিয়েছি। শসা আছে, শসা দেবো না, শসা দিলে না কেমন ভিজে ভিজে হয়ে যায়, ভালো লাগে না। তো আমি দিই এটা
কেন আর সারাদিন ধরে নিম্নচাপে বৃষ্টি হচ্ছে, তাই আজকে বেরোতে পারিনি। তাই সন্ধ্যার সময় একটু মশলা মুড়ি খাচ্ছি, বাড়িতে বানানো। বৃষ্টি সব রকমই দোয়া আছে, তো যাক খেয়ে ভালো লাগছে।
রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দেওয়া। ভালো আছে, লিকার চা করে আনি। তো আমি বানিয়েছি একটু কফি, লিকার চা বানাবো ভেবেছিলাম কিন্তু বানাইনি, চাটনির জন্য বানিয়েছি, চাটনি দিয়েছি।
হুম।
তো মুস্কানের পাপাকে দিয়েছি, এবার আমার আর এখানে মুস্কানের অল্প করেই বানিয়েছি। কফি একটু কম দিয়ে বানিয়েছি, কেননা বেশি না কফি দিলে কিরম তেতো তেতো ভাব থাকে, আমার না ভাল লাগে না। তো মুস্কানকে দিয়ে দিই।
আর এখানে তুবা তুমি কফি খাবে?
এ বলছে হ্যাঁ, তুবা তুমি কফি খাবে?
বলে হ্যাঁ।
তো আমার কফি আর চাটনির এখানে কালো কালো লিকার চা আর এই বিস্কুট, এই দিয়ে আমরা এখন খাবো, ও আর আমি দুজনা। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসছি আর কালকে নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, টাটা। তো আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি অন্য কিছু দেখাইনি রান্না, আমি ছিলাম না এখানে, আর রান্না করে একটু ডাক্তারখানায় গেছিলাম। তো এসছি এক্ষুনি। আমি আজ আজকের এসছি আমাদের বাড়ি শামিন, তো শামিনের জন্য করেছি চিকেন বিরিয়ানি, চিকেন কষা আলু দিয়ে, এখানে সালাড চাটনি করিনি, শর্টকাটে মেরেছে, শসা কেটেছে, আর এখানে মিষ্টি দুরকম আর টক দই আর থামস আপ। আজকের আর অন্য কিছু করিনি। আর মুস্কানের বাবা ইয়েতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তো আসতে দেরি হবে, তো ভাবলাম শামিনকে একাই খেতে দিই। তো এখন খেয়ে নিচ্ছে। তো শামিনকে খেতে দিই, খেয়ে নিক ও একা তাহলে। চাটনি শামিনকে ডাকবে ওরা।
তো মৌসুমের খালু এনেছে
মাফিন আর
মাফিনের মাথা খেয়ে ফেলেছে মুস্কান। তোর মাফিনটা সুন্দর আছে, হ্যাঁ ও মাথাটা খেয়ে নিয়েছে।
তাই না?
আমি খাইনি, কে খেয়েছে?
আর এখানে এখানে হচ্ছে ভেলভেট কেক, আমি খেয়েছি,
না না, চকলেট চিপ খেয়েছে।
ও এক্ষুনি এক্ষুনি রিল বানিয়েছে ওটা খেয়ে। মুস্কান এই তো খাচ্ছে, মুস্কানের খালু এনেছে, খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, তো আমি এখন ট্রাই করি।
চকলেট মাফিন,
হুম হুম এই কেকটা আমার ফেভারিট নিয়মের।
চকলেট চিপস দেওয়া ভর্তি এর মধ্যে।
হ্যাঁ দেখুন ঝপ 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 করে বৃষ্টি পড়ছে। ওয়েদার খারাপ না, ওয়েদার ভালো, ভালোই লাগে এরকম বৃষ্টি হলে, আমার তো খুব ভালো লাগে। মুস্কান তোর ভালো লাগে এরকম বৃষ্টি হলে?
দারুণ লাগে।
না আমার আমারও ভালো লাগে। এই যে কি সুন্দর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে স্বামী চলে গেল। তখন বৃষ্টি কম ছিল না, বৃষ্টি কম ছিল তখন চলে গেল। বললাম থাকতে, থাকলো না। তো আমাদের চা খাওয়া হয়নি, ওরা সব কেক ফেক খেয়েছে। খুবই। তো মুস্কানের বাবা বললো একটু মুড়ি আর ঝুড়ি ভাজা পেঁয়াজ মেখে আনো, তো তার জন্য আমি মুড়ির সঙ্গে ঝুড়ি ভাজা আর পেঁয়াজ কুচা নিয়ে এসেছি, একটু রসুন কুচিয়েছি আর একটু কাঁচা লঙ্কা আর একটু দেবো তেল। তেলের প্যাকেটটা কাটা হয়নি, তেলটা কাটতে হবে। তেল এবার আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে মাখিয়ে
আজকে আজকে গভীর নিম্নচাপ হওয়ার কথা ছিল, সেই গভীর নিম্নচাপ থেকে এখন হালকা নিম্নচাপ হয়েছে, তাই সারাদিন বৃষ্টি লেগে গেছে। তাই সে একটু বাড়িতে বসে ঝুড়ি ভাজা মুড়ি খাচ্ছি,
খাও।
সঙ্গে লঙ্কা আছে বাবা।
লঙ্কা, রসুন আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব দিয়েছি।
কবিরাজি ওষুধ না তো?
রসুন খেতে হয়, করোনার সময় কত রসুন খাওয়া হয়েছিল চাননি বলতো? হ্যাঁ হ্যাঁ। তুবা তুমি কি খাবে? তুবা? হ্যাঁ তো মুস্কানের বাবা একবার লিকার চা খেয়েছে, আরেকবার বানাবো নাকি?
হুম।
দুধ চা থাকো, দুধ চা খাওয়া ছেড়ে দিলে অসুবিধা হয় নাকি? চাটনিও দুধ চা খেতে চায় না, দাঁড়নিরও প্রবলেম হয়।
একটু লবণ দিলে ভালো হতো, লবণ। হ্যাঁ
থাকবে।
তুবা তুবা তুবা, কি দেখছো? বাবা চলে গেছে তো? হ্যাঁ কি খুঁজে খুঁজতে পারো তো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আচ্ছা বানাবো ভেবেছিলাম, কিন্তু মনে হলো একটু কফি খাই। কফি করি তো একটু অল্প করে কফি। আমি একটু লিকার মানে কফি একটু কম দিতে ভালোবাসি, কেন তেতো তেতো ভাব থাকলে না ভালো লাগে না কফিটা, তাই না? তোমার কিরম কড়া কফি হওয়া পছন্দ না হালকা কফি? হালকা তোমার তেতো ভাবটা এসে গেলে আমার ভালো লাগে না যেন। তো মুস্কানের জন্য এনেছি কফি। মুস্কান না বলাতে কফি এনেছিস, তার মানে কি বল? তার মানে কি thank you thank you বল। দেখ গাঢ় দুধের, দেখ আঙুল ডুবা, আঙুল ডুবা, আঙুলটা ডুবে দে, আঙুলটা ডুবে দে।
তুই আমার
তুই ফোনের দিকে ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে কফিটা ছিল, আমি সত্যিকার আঙুলটা ডুবিয়ে দিতাম।
ধরার আরে ধরার জায়গাটা তো দাও, কোথায় ধরবো?
তুবা ছিল বলে তাই। ওপরে দেখ, ওপরে। হ্যাঁ তুবা গায়ে পড়বে, সরে যা।
ফেলে দেবো বলে দিচ্ছি।
বিস্কুট লাগবে নাকি?
না, আর কফি কফি বিস্কিট
হ্যাঁ আমরা কফি নিয়ে এসেছি। আমার তো একদম পুরো ফুল কাপ হয়ে গেছে না, একটুখানি বাদ আছে, এইটুকুনি কফি নিয়ে এসেছি। আর চাঁদনি এনেছে লিকার চা। দেখ চাঁদনি, কালো লিকার চায় কালো কাপে কালো কালো লাগছে পুরো একদম, কেমন লাগছে বলতো?
মনে হচ্ছে না সেই কুলেখাড়া পাতার রস।
কুলেখাড়ার পাতার রস। তো দুই বোন এখন জমিয়ে বৃষ্টির দিনে বসে
তুমি জমিয়ে খাবে, আমি একটু কমিয়ে খাবো।
কমিয়ে খাবি? আরে শরীর যাতে ভালো হবে সেইটাই খা, না পরে খাবো যা।
তুমি এক চামচ দাও না, শরীরটা কমবে এখন।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি এক নতুন ভিডিও নিয়ে কালকের। ততক্ষণ টাটা।
টাটা।